প্রিয় দর্শক, এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা পৌরসভা কার্যালয়ে। আমরা দেখেছি কোমলমতি এক শিক্ষার্থী, তিনি অদৃশ্য এক প্রতিভা, একজন নারী ফুটবল খেলোয়াড়। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে তিনি আসলে কিভাবে উদ্যোগটা নিয়েছে এবং তিনি এই ফুটবল খেলে কি করতে চায় ভবিষ্যতে। বিস্তারিত আমরা ইলমার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম ইলমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তো
কেমন লাগছে এই খেলাধুলো তোমার?
আমার অনেক ভালো লাগে ফুটবল খেলতে।
আসলে তুমি ফুটবল খেলতে চাও কেন?
আমার মানে খেলার ভিতরে অনেক বেশি ভালোবাসা ফুটবল খেলার ভিতরে, এই কারণে আমার অনেক ভালো লাগে।
খেলার পিছনে তোমার বাবা মার কোনো অবদান আছে কি?
ইলমা, এদিকে একটু, ওইদিকে। ইলমা, ক্যামেরায়।
আমার ফুটবল বুট কিনে দেয়, তারপর ফুটবল কিনে দেয়, আরো অনেক কিছু ইত্যাদি কিনে দেয়।
আসলে এই ফুটবল খেলে বড় হয়ে তুমি কি করতে চাও?
অনেক বড় ফুটবল প্লেয়ার হতে চাই, বাংলাদেশ টিমে খেলতে চাই আমি।
তোমার নামটা?
আমার পুরা নাম রিহান্না রোজা ইলমা।
কোন ক্লাসের ছাত্রী তুমি?
আমি ক্লাস 4-এ পড়ি।
হ্যাঁ, বক্তব্য, এবার বক্তব্য নেই। আসো, আসো, আমি আর। চলে আসো। হ্যাঁ, বল।